যদি মুখ দিয়ে বলতে না পারো, অন্তর থেকে ঘৃণা করা দরকার আছে না নাই? তা না করে কোনো মুসলমান কোরআনের দুশ্মন, কোরআনকে যে মিটাতে চায়, কোরআন শেষ হয়ে যাবে যার ধারণা, তাকে যদি ভোট দেয় তার ইমান থাকবে? আমি এটা বলেছি। এরপরে আরো বলেছি কি, ইসলামে যে খাবারটা খাওয়া হারাম, সেই খাবার যদি কেউ খাইয়ে আমাদেরকে কাফের বানাতে চায়, অর্থাৎ শিরক যুক্ত খাবার, যেমন আমার অমুসলিম ভাইয়েরা তাদের ধর্মে অনেক খাবার খাওয়া নিষেধ আছে, তার মধ্যে একটা গরুর গোশত তারা খেতে নেই, তাদের ধর্মের ব্যাপার। যদি আমি ঘুরিয়ে তাকে খাওয়াই, এটা তাদের সঙ্গে ভালো ব্যবহার করলাম না খারাপ করলাম? কিন্তু আমাদের জন্য হালাল, ওরা কিন্তু অপছন্দ করে, ঠিক না বেঠিক? ঠিক তেমন শিরকযুক্ত খাবার যেটাকে প্রসাদ বলা হয়, সেটা আমাদের জন্য হালাল না হারাম? জোরে বলেন। রাজ্য সরকার রেশনের মাধ্যম দিয়ে আমাদেরকে প্রসাদ খাইয়েছে না খাওয়ায়নি? প্ল্যান করেছে না করেনি? তাহলে বলুন, সরকারের এটা কাজ না? সরকার আমাদেরকে কাফের বানাতে চাইছে না চাইনি? শিরকের রাস্তায় নিয়ে যেতে চাইছে না চাইনি? তাহলে এটা ন্যায় করছে না অন্যায় করছে? এর বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখে না পারো, অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে একে সাপোর্ট যদি করে, তার ইমান থাকবে? আমি আরো বলছি, আজকের দিনে একটা সংশোধন করে দিচ্ছি, কেন্দ্র সরকারের যে কালা কানুন মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আইন আপনারা মানবেন? এই জোরে বলেন, মানবেন? যদি বুলেটের গুলি করে, গুলি খেতে রাজি আছে?